আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এশিয়া সফরের উদ্দেশ্যে রওনা হয়েছে। এখানে বেশ কিছু কর্মসূচি আছে, যেমন তিনি দক্ষিণ কোরিয়াতে অ্যাপেক সম্মেলনে অংশগ্রহণ করবেন, মালয়েশিয়াতে তিনি আসিয়ান সম্মেলনে অংশগ্রহণ করবেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে তার একটা বৈঠক হওয়ার কথা রয়েছে। এগুলো সব শিডিউল করা, স্কেডিউল করা, এগুলো তিনি করবেন, তার কর্মসূচিতে আছে। কিন্তু এর বাইরে সবচেয়ে বেশি যে জল্পনা কল্পনা হচ্ছে সেটি হলো যে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কি একটা বৈঠক হবে? ব্যাপক আলাপ আলোচনা হচ্ছে এই নিয়ে যে কিমের সঙ্গে ট্রাম্পের একটা বৈঠক হতে যাচ্ছে। কিন্তু কিমের যেই কার্যসূচি রয়েছে সেখানেও এই বৈঠকের বিষয়ে কোনো কিছু লেখাজোখা নেই এবং ডোনাল্ড ট্রাম্পের যেই স্কেডিউল রয়েছে সেখানেও এই বৈঠকটির ব্যাপারে কোনো কিছু নেই। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি কিমের সঙ্গে দেখা করতে চান, তার সঙ্গে কিমের বেশ ভালো সম্পর্ক রয়েছে, সুতরাং একটা দেখা হতেই পারে। আবার কিমও মনে করেন যে মিস্টার ট্রাম্পের সঙ্গে তার বেশ ভালো স্মৃতি রয়েছে, সুতরাং একটা দেখা হতেও পারে। এখন উত্তর কোরিয়ার জন্য যারা শত্রু দেশ, অর্থাৎ দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়ার যে মন্ত্রী উত্তর কোরিয়ার সঙ্গে তার দেশের সম্পর্কের বিষয়টাকে দেখাশোনা করে, তিনিও মনে করেন যে একটা দেখা উত্তর কোরিয়ার নেতার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের হওয়াই উচিত। তাহলে কি এমন হতে পারে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কার্যতালিকায় নেই, স্কেজুয়ালে নেই, তারপরেও উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে একটা বৈঠক হয়েই গেল? আবার ধরুন রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক মোটেও ভালো নয়। কেন? কারণ কিম জং উন এই যে পারমাণবিক অস্ত্র তৈরি করে, এই যে পারমাণবিক কর্মসূচি চালিয়ে যায়, এটা যুক্তরাষ্ট্র পছন্দ করে না এবং উত্তর কোরিয়ার উপরে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা রয়েছে। আবার এই যে অ্যাপেক যে সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, এই সম্মেলনকে সামনে রেখে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বেশ কিছু স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করেছে। অর্থাৎ তিনি এই অস্ত্র তৈরি করা, অস্ত্র পরীক্ষার মধ্য দিয়ে আছেন। তো প্রথম মেয়াদে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ছিলেন তখন কিম জং উনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের তিনবার বৈঠক হয়েছে। এবারে দ্বিতীয় মেয়াদে যখন তিনি ক্ষমতায় এসেছেন তখনও কিন্তু মানে একবারও বৈঠক অনুষ্ঠিত হয়নি। উত্তর কোরিয়ার সঙ্গে এই যে যুক্তরাষ্ট্রের সম্পর্কের এই যে বিরূপ ভাব, সেটি কিন্তু নতুন কিছু নয়, বরং এটি ঐতিহাসিক। আপনারা জানেন যে কোরিয়া উনিশশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন তিন বছর মেয়াদী একটা কোরিয়া যুদ্ধের মধ্য দিয়ে ভাগ হয়ে গিয়েছিল এবং ওই যুদ্ধের সময়ে উত্তর কোরিয়ার মিত্রদেশ হিসেবে সহযোগিতা করেছিল সোভিয়েত ইউনিয়ন এবং দক্ষিণ কোরিয়াকে মিত্রদেশ হিসেবে সহযোগিতা করেছিল যুক্তরাষ্ট্র। এবং দেশ ভাগাভাগি হয়ে যাওয়ার পর দক্ষিণ কোরিয়াতে যুক্তরাষ্ট্রের প্রভাব বাড়ে, উত্তর কোরিয়াতে সোভিয়েত ইউনিয়নের প্রভাব বাড়ে।
এর ধারাবাহিকতায় এখন আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক খুব নিবিড়। উত্তর কোরিয়া রাশিয়ার কাছ থেকে প্রযুক্তি সহায়তা পায়, অস্ত্র সহযোগিতা পায়, খাবার পায় এবং তাদের মধ্যে একটা সামরিক চুক্তি রয়েছে, যে চুক্তির আওতায় উত্তর কোরিয়ার দশ হাজারের মতো সেনা গিয়ে কুরস্ক পুনর্দখল করার জন্য রাশিয়ার পক্ষে লড়াই করেছে এবং উত্তর কোরিয়ার ছয়শো সেনা প্রাণ দিয়েছে। অর্থাৎ রাশিয়ার ভূমি রক্ষা করার জন্য প্রাণ দিয়েছে উত্তর কোরিয়ার সৈনিকেরা। এবং আরো ত্রিশ হাজার সেনা উত্তর কোরিয়া থেকে দক্ষিণ কোরিয়াতে যাবে বলে সিএনএন এর একটা প্রতিবেদনে বলা হয়েছিল। এখন আমরা দেখতে পাচ্ছি যে উত্তর কোরিয়ার পর্যটন বাড়ানোর জন্য রাশিয়ার সঙ্গে একটা সহযোগিতা রয়েছে, সেখানে ফ্লাইট, বিমান চলাচল নিয়মিত করা হয়েছে, নানা রকম সহযোগিতা রয়েছে। এই প্রেক্ষাপটে এসে এখন উত্তর কোরিয়ার সঙ্গে কি সত্যি সত্যি ডোনাল্ড ট্রাম্প একটা বৈঠক করবেন এবং তাদের সম্পর্ক কি অনেকটা স্বাভাবিক করে তুলবেন, সেটি একটি বড় প্রশ্ন হয়ে সামনে চলে এসেছে। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, স্কেজুয়ালে না থাকার পরেও কি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উত্তর কোরিয়ার নেতার সঙ্গে একটা বৈঠক করে ফেলতে পারেন? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।